ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন থেকে কি পরিমাণ ইনকাম দিতেছে, কত ভিউসে কত টাকা দিতেছে বর্তমানে, তো সেটাই আমি আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে একটু দেখাবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন, আশা করছি আপনারা অনেকেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। আমরা যদি এই কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে চলে যাই তো দেখুন এই যে আর্নিংয়ের একটু অপশনটা আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই যে রিলস থেকে ইনকামটা দেখেন তিন ডলার বিরাশি সেন্ট, তারপর এখানে থেকে পাচ্ছেন স্টোরি, তারপর ফটো, টেক্সট, এক্সট্রা বোনাস, যেটা বর্তমান এক্সট্রা বোনাস যেটা যুক্ত করেছে ফেসবুক, তো সেটা। তো আমি এখানে দেখতে পাচ্ছেন টোটাল এখানে আর্নিং হয়েছে চার ডলার এগারো সেন্ট। হ্যাঁ, তো আমরা কোন ভিডিওতে কত ডলার দিতেছে তো সেটা আমরা একটু দেখি আগে, তারপরে আসলে ফেসবুকের যে ইনকামটা আসলে বাড়বে কিনা। তো আমরা সরাসরি প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসলাম, আসার পর আমরা একটু নিচে চলে যাই। তো নিচে চলে যাওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওটা মাত্র আপলোড করলাম, এটা বাদ। তো তারপর একটা আপলোড করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি আপলোড করেছি দুই ঘন্টা হয়েছে। তো আমরা এটার যদি ইনসাইট অপশানটাতে আমরা একটা বার ট্যাপ করি তো দেখুন এটাতে ভিউ হয়েছে, দেখেন তিন হাজার ছয়শো বিয়াল্লিশ ভিউ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট একচল্লিশ। তো এখানে দেখতে পাচ্ছেন আর্নিং। তো আসলে দেখেন এত কষ্ট করে যে ভিডিওগুলো তৈরি করা হচ্ছে, দেখুন মাত্র টাকা দিয়েছে কত, এক টাকা, অর্থাৎ এক সেন্ট। হুম এক সেন্ট এখানে দেখতে পাচ্ছেন। তো কত ভিউজ হলে কত টাকা দেয় দেখেন, ভিউজের কোনো হিসাব নাই ভাই। দেখেন তিন হাজার ছয়শো বিয়াল্লিশ ভিউ দিয়েছে এক টাকা। তারপর আমরা আরেকটা ভিডিওতে চলে যাই। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও আপলোড হয়েছে, এই ভিডিওটা আপলোড হয়েছে দেখতে পাচ্ছেন পাঁচ ঘন্টা হয়েছে। তো আমরা এই ভিডিওর ইনসাইট অপশনটিতে একটাবার ট্যাপ করি, এইখান থেকে দেখতে পাচ্ছেন এটাতে আমরা ট্যাপ করব। এটাতে ট্যাপ করার পর এই ভিডিওটাতেও দেখতে পাচ্ছেন পাঁচ হাজার ভিউ হয়েছে, পাঁচ হাজার দুইশো পনেরো ভিউ হয়েছে। তো এই ভিডিওটাতে কিন্তু এক টাকা দিয়েছে। তো দেখেন ফেসবুকের যে রিলসের আর্নিংটা, আসলে আপনারা বলবেন যে আমি স্ক্রিনশট দেখাচ্ছি, কারণ আমি স্ক্রিনশট দেখাই না, আমি সরাসরি কিন্তু এখানে ভিডিও তৈরি করতেছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন। আমরা এই ভিডিওর ইনসাইটে একটাবার ক্লিক করি, তো দেখুন এই ভিডিওটাতে তিন হাজার প্লাস ভিউ, তারপরেও কিন্তু এটাতে এক টাকা দিয়েছে, মাত্র এক টাকা। তো দেখেন, তো আপনারা বলেন যে কত ভিউসে কত টাকা দেয়, তো আমি সেটাই দেখাচ্ছি। দেখেন তিন হাজার ভিউ দিয়েছে কত, এক টাকা। তাহলে এবার চিন্তা করে দেখেন যে ফেসবুক কি পরিমাণ মানে ঠকাইতেছে আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদেরকে। দেখেন যে শর্ট ভিডিও এখানে দেখতে পাচ্ছেন ইনসাইট, আমরা এই ভিডিওর ইনসাইটটা একটা চেক করি। দেখুন এই ভিডিওটাতে ভিউ হয়েছে কত, আপনি একটা বার লক্ষ্য করেন প্রত্যেকটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ভিউর অভাব নেই, এগারো হাজার চারশো উনসত্তর ভিউ, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই ভিডিওর যদি আপনি ইনকামটা একটা বার লক্ষ্য করেন, দেখেন এই ভিডিওতে দুই টাকা দিয়েছে। যাই হোক, এটাতে ভিউ হয়েছে কত, এগারো হাজার। তো এটাতে টাকা দিয়েছে কিন্তু দুই টাকা। এখন আপনারা অনেকেই বলেন যে ভাই কত ভিউসে কত টাকা দিতেছে, তো আমি কিন্তু সরাসরি পেজে দেখাচ্ছি যে আসলে আপনারা বুঝে নেবেন। দেখেন এই ভিডিওটা আমরা চেক করি। তো এই ভিডিওটা ইনসাইটে আমরা যখন চলে যাই, দেখুন এই ভিডিওটাতে ভিউ হয়েছে তেরোশো, তবে এটাতে কিন্তু এক টাকাও দেয় নাই। তো এই ইনকামটা আসলে বাড়ানোর উপায়টা কি, ইনকামটা বাড়বে কবে? তো আসলে এই ইনকামটা মূলত বাড়ে হচ্ছে এঙ্গেজমেন্টের উপরে। এঙ্গেজমেন্ট আপনার যদি ভালো হয়, এঙ্গেজমেন্ট যদি দেখুন, এঙ্গেজমেন্ট কিন্তু এত ভিডিও আপলোড করার পরেও এখানে দেখতে পাচ্ছেন এই এঙ্গেজমেন্ট ডাউন। তো আসলে এগুলো কবে ঠিক হবে, কিভাবে ঠিক হবে? তো এখন পর্যন্ত কিন্তু ফেসবুক এই বিষয়টা নিয়ে কাউকে কোনো কিছু বলে নাই বা কোনো নিউজও দেয় নাই। তো যার কারণে আমি বলবো আসলে এটা ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আসলে আপনার কোনো কিছুই হবে না। যেহেতু এখানে ফেসবুক বিভিন্ন ধরনের আপডেট আনতেছে, বিভিন্ন ধরনের পলিসি নিয়ে আসতেছে, তো যার কারণে এখনও দুই মাসের মতো লাগতে পারে। মানে এখানে আরেকটা বোনাস অ্যাড করেছে, এই যে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন যাওয়ার পর দেখতে পাচ্ছেন তারা এই যে বোনাস দিয়েছে, এক্সট্রা বোনাস যেটাকে বলা হচ্ছে, আপনারা দেখে থাকবেন প্রত্যেকটা আইডিতে কিন্তু দেখবেন, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এক্সট্রা বোনাস। তো আসলে এই এক্সট্রা বোনাস তো আসলে এটা সবাই কিন্তু ফিল আপ করতে পারবে না। এখানে বলেছে দশ দিনের ভিতরে কিন্তু হুম আর্নিং করতে হবে। তো দশ দিনের ভিতরে দশ ডলার আর্নিং করতে হবে। তো দশ দিনের ভিতরে দশ ডলার কিভাবে সম্ভব? তো আসলে ফেসবুকের পলিসি ভাই, ফেসবুক কি করতেছে আসলে কিছু বলা যাচ্ছে না। তারপরে দুই মাস পরে হয়তো বা এটা ঠিক হতে পারে। তো দুই মাসের ভিতরে একটা এখানে যে দেখতে পাচ্ছেন ফটো আপলোড করলেও ইনকাম, কিন্তু ফটোতে কিন্তু অ্যাড শো করে না। হুম ফটোতে কিন্তু অ্যাড শো করে না, টেক্সটেও অ্যাড শো করে না, বাট স্টোরিতে এবং রিলসে বা লং ভিডিও যারা আপলোড করে সেগুলোতে কিন্তু বড় বড় লং ভিডিও যেগুলো, এগুলোতে কিন্তু একটু ইনকামটা বেশি আছে। তো আপনারা বড় বড় ভিডিও আপলোড করতে করলে করতে পারেন এবং আপনি চাইলে ফেসবুকের পাশাপাশি অবশ্যই একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আসলে কত ভিউসে কত টাকা দিতেছে তো সেটাই কিন্তু আজকের এই ভিডিওটাতে একটু তুলে ধরলাম। ভালো থাকবেন।